রিলস ছবি থেকে তো ফেসবুক ইনকাম একেবারেই বন্ধ করে দিয়েছে। ফেসবুকের ডিমান্ড হলো লং ভিডিও, তাই আপনারা বেশি বেশি আপনাদের পেজে লং ভিডিও ছাড়ুন। আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন আমার পেজে। এবং আপনারা সবাই কেমন আছেন কমেন্টে অবশ্যই জানাবেন। আজকে রান্না বান্না করছে আমার ছোট জা জ্যোতি আপু, আর আমি ঠিক তার উল্টো পাশ থেকে তাকে হেল্প করতেছিলাম, যেহেতু দুই চুলায় রান্না তুলে দিয়েছে, দুই পাশে দুই রকমের রান্না, মানে সে একা বড় পারছে না যে কিভাবে কি করবে। তা আমি একদিকে সামলাচ্ছিলাম, সে একদিকে সামলাচ্ছিল, আর আমি ঠিক তার অপোজিট পাশ থেকে ভিডিও করছিলাম। বেশ কিছুদিন ইফতারিতে অনেক বেশি ভাজা পোড়া খাওয়া হচ্ছিল, আবার তরকারিতেও ঝোলের পরিমাণ একটু কমই থাকছিল, ভাজি ভর্তা এগুলোই বেশি খাওয়া হচ্ছিল, যার কারণে অ্যাসিডিটির সমস্যাটা অনেক বেশি ফেস করতে হচ্ছিল। তো এই জন্য মা বলছিল যাতে একটু হেলদি কিছু রান্না করা যায়, তো এই জন্য সজনে ডাঁটা দিয়ে, করলা দিয়ে, আলু দিয়ে, পটল দিয়ে একটা পাতলা ঝোল করা হবে, একেবারে তেল মশলা কম দিয়ে। আর এদিকে অনেক বেশি করলা ছিল ফ্রিজে, যেগুলো একেবারে নষ্ট হয়ে যাচ্ছিল, তো সব করলা একদম আলু ছাড়াই রান্না করা হচ্ছে। জ্যোতি আপুর বাবার বাসা আসলে পাবনায়, তো সেখানে রান্নাবান্না আমাদের এখানের তুলনায় একটু ভিন্ন রকম, একটু বলতে অনেকটাই আলাদা, যার কারণে সে রান্নাবান্না করতে এখানে একটু ভয় পায়, কারণ সেসব রান্না বাড়ির সবাই খেতে পারবে কিনা এসব চিন্তা করে বসে না। তবে আজকে সে সাহস করে বসে গেছে আর তার পছন্দের একটা রেসিপি আমাদের করে খাওয়াবে। তো সুন্দর করে বেশ কিছু পটলের খোসা নিয়ে নিয়েছে, সাথে অনেকগুলো রসুন দিয়েছে আর অনেক বেশি কাঁচামরিচ দিয়েছে। ভর্তাটা নাকি একটু ঝাল ঝাল হলেই বেশি ভালো লাগে। আর সাথে একটুখানি আলু দিয়েছে যাতে ভর্তাটা একটু আঠালো হয়। তো পানি দিয়ে খুব ভালো করে কষিয়ে নিচ্ছে, সেদ্ধ হওয়াটা অনেক বেশি জরুরি। তো এইদিকে আমি এখানে একটু ভিডিও করছিলাম, আবার এই পাশে একটু অন্য তরকারি হয়েছে কিনা দেখছিলাম। এদিকে পটলের খোসার পানি একেবারেই মরে গেছে, আর এর মধ্যে এখন শেষ সময়ে এসে দিয়ে দিয়েছে কালো জিরা। এটাই হলো এই ভর্তার প্রধান উপকরণ এবং এর জন্যই অনেক বেশি মজা লাগবে। ভর্তা হয়ে গিয়েছিল, চুলা ফাঁকা যাবে, এই জন্য আমি দৌড়ে গিয়েছিলাম চাল ধুতে, যাতে আরেক পাশে ভাত বসানো যায়। তো আমি একটা পাতিলে চাল নিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি, নিয়ে সেটা চুলায় বসিয়ে দিয়েছি। অন্যদিকে করলা ভাজি একদম হয়ে গেছে। আজকে করলা ভাজি একটু বেশি ভাজা হয়েছিল, শুধু করলা তো একবারে গজগজে হলে খাওয়া যাবে না। এদিকে ঝোলের তরকারিও হয়ে গেছে একদম পাতলা। এই তরকারিটা খুবই স্বাস্থ্যকর এবং পেট এবং শরীর দুটি ভালো রাখবে। এর মাঝে আমি ইফতারির জন্য বেশ কিছু ফলমূল কেটে নিয়েছিলাম, পাশাপাশি আপু আবার নুডলস রান্না করছিল। এই নুডলসটা অবশ্য আমার খেতে খুব একটা বেশি ভালো লাগে না, কারণ এর সাথে মশলা থাকে না। আগে টেস্টিং সল্টটা দিত, এখন আর দেয় না। তার যেহেতু আমরা অনেকগুলো মানুষ, অল্প নুডলসে হবেও না, তাই কোকোলায় বড় প্যাকেটটা রান্না করতে হয়েছে। আর এদিকে অল্প কিছু পেঁয়াজও ভেজে নিয়েছিলাম খাওয়ার জন্য। আর সব শেষে কড়াই চুলাতে অনেক বেশি আঁচ ছিল, তো এই জন্য মনে হলো যে কড়াই একটা পাতলা পিঠা করে রেখে দেওয়া হোক, শেষে খাওয়া যাবে।